পাকিস্তানের সঙ্গে No Handshake বিতর্কে মুখ খুললেন বিসিসিআই, বড় প্রতিক্রিয়া ভারতীয় বোর্ডে। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে ব্যাট বলে ডমিনেট করে ভারত এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়েছে ভারত। কিন্তু ম্যাচ শেষে ভারতের দল পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক না করায় তৈরি হয়েছে বিতর্ক। ব্যাটে বলে ডমিনেট করে এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়েছে ভারত, কিন্তু ম্যাচ শেষে ভারতীয় দল পাকিস্তান খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক না করায় তৈরি হয়েছে বিতর্ক। এই ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং এশিয়া ক্রিকেট কাউন্সিল এর চেয়ারম্যান মহসিন নকভি। এসিসি ও আইসিসির কাছে অভিযোগ জানিয়েছে পিসিবি, তবে শেষ পর্যন্ত কোনো লাভ হয়নি। এই পরিস্থিতিতে এবার মুখ খুললেন ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া এর বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত ভারতের জয় উদযাপন করা, কোনো তৃতীয় পক্ষ বা শত্রুভাবাপন্ন দেশের তৈরি করা বা বিতর্ক কান না দেওয়া। এছাড়া তিনি আরও বলেন, ভারত খুব সহজভাবে জিতেছে, আমাদের ছেলেরা দারুণ খেলেছে, সেটাই এখন উদযাপন করা উচিত। ম্যাচটি ছিল একতরফা, যেখানে ভারত পাকিস্তানের 7 উইকেটে পরাজিত করে। এটি ছিল ভারতের টুর্নামেন্টের দ্বিতীয় জয়, যার ফলে তারা সুপার ফোর এ জায়গা করে নেয়। ভারতীয় দলের এই ধরনের দুরন্ত পারফরম্যান্সের পর বিতর্কের বদলে খেলোয়াড়দের প্রশংসা করা উচিত বলে মনে করেছেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া।